শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। সকালে ঘুম থেকে উঠে আমি সব কাজ সেরে নিয়েছি, উঠান ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, এমনকি বাসনও মাজা। তারপরে চলে গেছিলাম ছাদে বাসি কাপড় মেলতে। তা কালকের তো কটা জামা কাপড় ছিল সেগুলোও মেলে দিলাম। মেলে টেলে দিয়ে চলে এসেছি আমি ঘর গোছাতে। আর জানো তো বন্ধুরা, আমাকে না সকাল সকালে রান্না করতে হয়, কারণ আমার আমি রান্না করব তারপরে খেয়ে কাজে যাবে, ওই জন্য আমাকে সকাল সকালে রান্না করতে হয়। এই জন্য রান্নাটা আমি আর সকালে শেয়ার করতে পারি না, খুব হুটোপাটার মধ্যে রান্নাটা করতে হয়। তারপরে রান্না করেই আমি চলে চলে এসেছি আমি আমার কাজে। প্রতিদিনের মতো যে কাজ আমি করি, দেখো টুলের কাছে বসে পড়েছি, রিং গাচ্ছি। রিং গেঁথে উঠ উঠবো আমি স্নান করতে। স্নান করতে উঠবো এমনকি চলে এসেছে রং খেলতে। ছেলের পড়ার পরে যেখানে সেখানে ছেলে পেলে অনেকগুলো আছে, বলছে আজকেই আমরা আবির খেলবো। তা দিয়ে গেল। এখন তো ছোটো বাচ্চারা, কিছু তো করা যাবে না, তা তো রং মাখতেই হবে। এদিকে সন্ধ্যা দিয়ে আমাদের পাড়ার ন্যাড়াপুরা চলে গেলাম। ন্যাড়াপুরার ওইখানে খুব মজা করলাম, খুব আমদানি করলাম। আমাদের ন্যাড়াপুরায় অনেক লোক হয়েছিল, খুব মজা হয়েছে সন্ধ্যার সময়।
ভিতরে কলা পাতাগুলো এখন আছে রে। কি এটা? কথা বলিস। ভিতরে কলা পাতাগুলো এখন আছে রে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আসছি পরের ভিডিও নিয়ে। Tata, bye bye.